আমরা সোল্ডারিং সম্পর্কে একটু ধারণা নিয়ে তার পরবর্তীতে জাস্ট আমরা এখন আলোচনা করছি সোল্ডারিং-এ ব্যবহৃত উপাদানগুলো কি কি। তো আমাদের ভিডিওতে তোমরা অলরেডি তোমাদের যে স্ক্রিন, সেই স্ক্রিন অনেকগুলো চিত্র দেখতে পাচ্ছ। তো সেই চিত্রগুলোর সাথে আমি তোমাদের একটু পরিচয় করিয়ে দিব। তো সেই পরিচয় করার জন্য আমার চিত্রগুলো নেয়া। তোমরা ফার্স্ট এই চিত্রে দেখতে পাচ্ছ একটা তাতাল, যেটাকে বলে আমরা আমাদের বাংলা ভাষায় বা বাজারের যে ভাষা সেখানে তাতাল বলে থাকি। তো তার বাণিজ্যিক যে নাম বা Engineering যে ফরমেশনের নাম সেটা হচ্ছে SolderingIron. সেই SolderingIron আমরা দেখতে পাচ্ছি চিত্রে রয়েছে। পাশাপাশি এর সাথে আমরা কিছু লিড এখানে দেখতে পাচ্ছি, রাইট, যেখানে সোল্ডারিং লিড বলে বা সোল্ডার বলে হয়। তো সেই সোল্ডারিং লিডগুলো ঠিক এখানে অবস্থান করছে। তো এই লিডগুলো সাধারণত সীসা এবং টিন বা টিন এবং সীসা এই দুইটা রেশিও দিয়ে মিক্সড করে দেন হলো জিনিসটাকে আমরা তৈরি করি বা এক প্রকার সংকর ম্যাটেরিয়ালস, এবং এইটাই মূলত গলিয়ে গুলে মেটালসটাকে আমরা জোড়া দিই। ঠিক তারই পাশে আমরা একটা কম্প্যাক্ট একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা ওয়ান কাইন্ড অফ আমাদের SolderingIron. SolderingIron এটা আমাদের যে বর্তমান বাজারে ব্যবহৃত আধুনিক যত ইনস্ট্রুমেন্ট রয়েছে সোল্ডারিং, তার মধ্যে ওয়ান অফ দেম। এবং পাশে আমরা ঠিক এই জিনিসটা যেটা SolderWire যেটা বললাম বা SolderWire বা সোল্ডারিং লিড যেটা টিন এবং সীসার রেশিও মিক্সড করে তৈরি করা হয়। পাশাপাশি তোমরা এখানে একটা কৌটাতে কিছু জিনিস দেখতে পাচ্ছ যেটা দেখতে কিছুটা পিতলের বা তামার কালারের আর কি, তামার শেপের আর কি। তো এটাকে মূলত আমরা আঠা বা আঠা, এক প্রকার আঠা জাতীয় ম্যাটেরিয়াল, যেটাকে আমরা রজন বলে থাকি, রজন। তো রজনটা মূলত কি, এটা এক প্রকার কষ বা আঠা। আঠা এর বিশেষ সুবিধা রয়েছে। তো সুবিধাটা আমি জাস্ট একটু পরে তোমাদেরকে বলবো। এটা হচ্ছে রজন এবং এটা হলো এক প্রকার আঠা, আঠা জাতীয় ম্যাটেরিয়াল। তাহলে আঠাটা কি করে, সরি, এটা হলো আমাদের রজন, ওকে। এবং এই রজন যেটা আছে আমরা অন্য একটা নাম তাকে আঠাও বলে থাকি, ওকে। তো এখন কথা হলো যখন আমরা প্রিন্টেড সার্কিট বোর্ডে সোল্ডারিং করব তখন আঠাটা কি কাজ? হ্যাঁ, সাধারণত এর শুধুমাত্র যে জোড়া দিবে আঠার কাজটা করবে তা না, পাশাপাশি তার মূল যে ভূমিকাটা সেটা হলো যে যখন আমরা মূল লিডটাকে SolderingIron দিয়ে গলিয়ে থাকি, গলানোর সাথে সাথে সেখানে ম্যাটেরিয়াল যাতে ভালোভাবে বসে এবং এছাড়াও যদি ওই জায়গাতে কোনো প্রকার ধুলোবালি ধুলোকণা থাকে সেটাকে পরিষ্কার করানোর যে কাজটা সেটা কিন্তু আমাদের রজনটা করে থাকে আর কি। এবং অক্সিডেশনের যে একটা কাজ, বিশেষ করে সেখানে যাতে জলীয় বাষ্প এসে সেটার যে মরিচা পড়ার যে একটা প্রবণতা সেটাও যাতে না থাকে। পাশাপাশি দেখা যায় মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে বাতাস চলাচল করলেও যেহেতু প্রিন্টেড সার্কিট বোর্ড অনেক সময় খোলা থাকে, বা আমি যদি আমাদের যে পিকচার টিউব বলি বা টিভি বলি, টিভির পিছনের দিকে তুমি যদি সার্কিট বোর্ডটা দেখো সেখানে কিন্তু হাজার রকম পিসিবির উপরে এরকম ছোটো ছোটো ট্রানজিস্টার বসানো থাকে, ক্যাপাসিটার বসানো থাকে। তো দেখা যায় সেই কাজগুলো সম্পাদন করার জন্য এর ব্যাপকতাটা গুরুত্ব বহন করে আর কি। এরপর দেন আমরা দেখতে পাচ্ছি আমাদের বাকু ব্র্যান্ডের একটা রজন এখানে দেখতে পাচ্ছি। তো রজনগুলো সাধারণ অবস্থায় যখন আমরা এটাকে বাজার থেকে নিয়ে এসে সেটা সলিড আকারে থাকে। তো এর পরবর্তীতে যখন আমরা তাতাল দিয়ে এখানে হিটটা দেই বা SolderingIron দিয়ে হিটটা দিই, সঙ্গে সঙ্গে জিনিসটা গলে যায় আর কি। গলে গেলে ওই লিডটাই পরবর্তীতে যে জায়গায় আমার জোড়া দিতে হবে সেখানে আমরা ওকে বসাই। বসানোর পরে অর্থাৎ যদি সেখানে কোনো ধুলোবালি ময়লা থাকে, সঙ্গে সঙ্গে তাতালটা ওখানে ধরলে এই জিনিসটা তাকে ওখানে গিয়ে সঙ্গে সঙ্গে সেটা পরিষ্কার হয়ে যায়। যেমন আমরা দেখি না যে মেডিকেল ইনস্ট্রুমেন্টকে তাকে পাক সাফ করার জন্য কি করে স্যাভলনের পানিতে তাকে ধুয়ে ফেলা হয়, ঠিক একইভাবে এটা তো যেমন একটা আঠা হিসেবে তো কাজ করছে, এটা তো তার মুখ্য ভূমিকা রয়েছে। পাশাপাশি যদি কোনো প্রকার ধুলোবালি ময়লা বা জলীয় কণা যাতে কোনো প্রকার এসে পরবর্তীতে তাদের জিনিসটাকে নষ্ট করে না দেয়, সেজন্য রোজিনটা বা রেজিনটা আমাদের বা রজনটা কাজ করে থাকে আর কি। তো এইটা ছিল মোটামুটি আমাদের এখান থেকে তিনটা পার্ট নিয়ে সোল্ডারিংয়ের জন্য, যে সোল্ডারিংয়ে আমরা সাধারণত কী কী বিষয় ব্যবহার করছি বা কোন কোন বিষয়গুলো না থাকলেই নয় তার একটা ওভারভিউ। তো আস্তে আস্তে দেন আমরা সোল্ডারিংটা কীভাবে করা হয়, সোল্ডারিংয়ে আমাদের লিডটা কেন থাকছে, লিডের কাজটা কি, রজনের কাজটা কি, সেটা আমরা আস্তে আস্তে পরবর্তী ভিডিওতে জানবো। তো সেই ভিডিওগুলো দেখার প্রত্যাশা নিয়ে এই ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।